হইলো আপনার 2450 টাকা।
মাত্র 2450 টাকা,
এইটা হইলো আপনার ফুলে ফুলের জন্য নিলে হলো 1600 টাকা।
মাত্র 1600 টাকা ভাই।
হ্যাঁ, জি জি, এটা আপনার এই পাইকারি নিলে 130 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, যারা দরজার পর্দা নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ পাইকারি হোলসেল বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান জান্নাত পর্দা গ্যালারি। কালেকশনগুলো দেখাবে এই শপের ওনার খোকন ভাই। খোকন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি, আল্লাহ রাখছে ভালোই আছি।
ভাই আপনারা কি কি আইটেম নিয়ে মূলত পাইকারি ব্যবসা করেন?
হ্যাঁ, আমরা এখানে হোমের পর্দা এবং চায়না পর্দা এবং এই আপনার এই নেট পর্দা এগুলি আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আমার দর্শকদের আপনি কোন জায়গা থেকে দেখাবেন এখন?
আমরা প্রথমেই আপনার বাংলাদেশি পর্দাগুলি দেখাই। এই যে এগুলি দেখেন একটা একটা করে, আপনার এগুলি ফুলে ফুলের জন্য অনেক বড় বড় পর্দা আছে, এগুলি আপনি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এগুলি নিলে আপনার যারা দোকানদার ভাই, এইটা হইলে আপনার 6 feet plus, 6 feet by আপনার 7 ফিট।
এটা সাইজ কত ভাই? 6 feet by 6 feet by 7 feet.
জি,
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা আপনার 350 টাকা।
মাত্র 350 টাকা।
হ্যাঁ, জি, 350 টাকায়।
ভাই এই 350 টাকায় দেবেন তো ভাই ভিডিও দেখে আসলে?
হ্যাঁ, জি জি, অবশ্যই দেবো।
ভাই এগুলো তো কোয়ালিটি সত্যি অনেক ভালো ভাই,
হ্যাঁ, ওয়াটি সত্যি এবং মোটা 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 কাপড় এগুলি।
মোটা কাপড় অনেক ভালো।
জি, হ্যাঁ, জি জি, এটা আমার পাইকারির জন্য ফিক্সড।
শুধুমাত্র পাইকারি, এটা কি ফিক্সড? এটা কি ফিক্সড?
জি জি জি, না না, পাইকারির জন্য কোনো দাম নেই।
কোনো দাম দর নেই। আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপরে এই যে আপনি এগুলি দেখেন, এইটা দেখেন, এইটার লগে দুইটা কালার আছে আপনার, এইটার সাথে দুইটা কালার আছে, এইটার সাথে দুইটা কালার আছে, এইটার সাথেও দুইটা কালার আছে, এই যে একটা দুটো। আবার এই যে এইটাও আছে আপনার, এই যে লেস লাগায় রাখছে আমরা, এই যে লেস লাগানো নিলে লেসের জন্য আলাদা কস্ট। হ্যাঁ, এইটা হইলে আপনার লেস লাগায় নিলে আপনার 380 টাকা, আর লেস ছাড়া নিলে আপনার 300 টাকা।
এটা কত ভাই? 380 টাকা। লেস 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 বলতে এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা নিলে 380 টাকা, আর এই ডিজাইন ছাড়াটা নিলে মাত্র 300 টাকা।
জি, এই যে লেসটা, যে এইটার ডিজাইন, যে যে 300 টাকা, যে ডিজাইন ছাড়া নিলে 300 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
এই যে এখান দিয়ে আপনি যেটাই নেন আপনার 300 টাকা। মোটা মাল হইলে 300 টাকা, আর যদি একটু পাতলা মাল নেন তাহলে আপনার এগুলো হলো 280 টাকা। 6 কুচি, 6 কুচি,
280 টাকা। ভাই ভাই এইগুলো যদি কেউ 380 টাকায় নেয়, এগুলো তো অনায়াসে ভাই 500 550 টাকায় বিক্রি করে।
তা তো বিক্রি হবে, 500-600 টাকা বিক্রি করতে পারবে এগুলি নিলে।
এগুলো তো ভাই আমি যা দেখছি এগুলো তো খুব ভালো কোয়ালিটি ভাই।
হ্যাঁ, ফুলে ফুলের মাল নিলে, হ্যাঁ হ্যাঁ, এগুলি অনেক ভালো কোয়ালিটি এবং অনেক মোটা মাল এগুলি।
আপনাদের কি সর্বনিম্ন কি এইটা নাকি এছাড়াও কি সর্বনিম্ন?
না, সর্বনিম্ন আরও আছে আপনার, এই যে সর্বনিম্ন দেখেন, এই যে এগুলি, এই যে এগুলি আপনার, যে এইটা আপনার এই পাইকারি নিলে 130 টাকা।
এই যে এইগুলা, এগুলো কত ভাই? মাত্র 130 টাকা।
জি জি, এইটা হইলে আপনার 7 ফিট বাই হইলো 4.5 ফিট, 7 ফিট।
এটা সাইজ কত ভাই? 7 ফিট বাই 4.5 ফিট।
হ্যাঁ, জি, 45, জি, 130, জি, হ্যাঁ, 130, হ্যাঁ, এই পর্যন্ত আমরা এগুলি 130।
হ্যাঁ, এটা কত তাহলে? 130, মাত্র 130, 130 ভাই, বিভিন্ন ডিজাইনের আছে। ও আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত 130।
আবার এগুলি হইলে আপনার এক কালার আছে বিভিন্ন ধরনের, আপনার এগুলি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর আপনি চায়না দেখেন, এই যে আপনার এখানে চায়না আছে, এখানে বিভিন্ন আইটেমে বিভিন্ন ধরনের, এগুলি মোটার উপরে, ডিজাইনের উপরে, বুঝতে পারছেন? এগুলি যে ফুলে ফুলের মালের জন্য আবার আলাদা, অনেক বড়, অনেক বড়, অনেক সুন্দর এবং অনেক অনেক বড় পর্দা আছে এখানে আবার।
ভাই এগুলো তো অনেক সুন্দর ভাই, অনেক বড়। আচ্ছা আচ্ছা, তো ভাই এইগুলোর দাম কত?
এইটা হইলে আপনার ফুলে ফুলের জন্য নিলে হলো 1600 টাকা।
মাত্র 1600 টাকা ভাই।
হ্যাঁ, জি জি, এইটা 1600 টাকা।
ভাই এটা সাইজ কত?
এইটা হইলে আপনার 6 ফিট প্লাস।
6 ফিট প্লাস, 7 ফিট।
হ্যাঁ, এইটা লম্বাতে 7 ফিট, 8 ফিটও আপনি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ করা যাবে আপনি তো
হ্যাঁ, সাইজ করা যাবে। এটা আপনার চায়না পর্দা তো, এগুলি আপনার এই একটু বড় করা যাবে এগুলি।
ভাই কেউ যদি 3-4 পিস, 5 পিস, 6 পিস নিতে চায়, এটা কি দেওয়ার ব্যবস্থা আছে কিনা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এক পিস নিলে আমাদের এক পিস দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, এক পিসে দিয়ে কিন্তু কোনো দাম দর নেই, সম্পূর্ণ পাইকারি।
না না, ওইটাই, এইটাই 1600 পাইকারি।
আচ্ছা, তারপরে ভাই
হ্যাঁ, তারপরে এই যে এখান থেকে এক একটা এক এক প্রাইজের চায়না পর্দা। আবার এখানে আছে ব্ল্যাক আউট কাপড়। এগুলি আপনার এই যে এগুলি হলো ব্ল্যাক আউট, এগুলি আপনার এই গ্লেজিং কাপড়, এগুলি দামটা একটু বেশি, কিন্তু হইলে এগুলি হলো 100% ব্ল্যাক আউট।
এটা কত ভাই?
এইটা হইলো আপনার 2450 টাকা।
মাত্র 2450 টাকা।
জি হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী।
ভাই এগুলো কোয়ালিটি অনুযায়ী তো ভাই দাম বেশি না তো ভাই?
না না, এগুলি কোয়ালিটি অনুযায়ী এরকমই।
এগুলা কোয়ালিটি আসলে এগুলো দেখলে এর সৌন্দর্যটা বোঝা যায়।
এগুলি হলো গ্লেজিং, আপনার লাইট নিবিলে আপনি বুঝতে পারবেন যেগুলি আবার ওই যে পাইপিং করা আছে, পেস্টিং করা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, কমপ্লিট করা থাকবে।
হ্যাঁ, কমপ্লিট করা।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন
এই যে এইটার মধ্যে দুইটা কালার আছে। আবার এইটা আছে, এটাও আপনার আপনার ব্ল্যাক আউট কাপড়, এইটা আবার একটু কম আছে, এটা হলো 2200 টাকা।
ভাই? এগুলো তো আপনার এই জায়গায় একটু এক্সপেন্সিভ।
হ্যাঁ জি জি, আমাদের এখানে সব দেখেন না আপনি কিরকম ডিজাইন করা, আপনার অনেক বড় বড় পর্দা দেখেন না, একটা 5 ফিট 6 ফিট পর্দা জানালার মধ্যে আপনি 2 পিস ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। ওকে ওকে
হ্যাঁ, এইগুলি। তারপর আবার এই চায়নার মধ্যে আবার একটু কম রেঞ্জের আছে আপনার, এগুলি নিলে আপনার এই যেগুলি এই পর্দাটা নিতে পারেন এগুলি। যে দেখেন আপনার এই যেগুলি।
ভাই, আপনাদের এই জায়গায় তো পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে, এই জায়গায় শুধু ডিসপ্লে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এখানে ডিসপ্লেতে আরো অনেক অনেক মাল আছে, ডিসপ্লেতে দেখাতে পারছি না।
তারপরে ভাই, ভাই এই যে এইগুলোকে কি বলে ভাই?
এই যে এইগুলি দেখতে পারেন, এগুলি হলো আইলেট, এগুলি হলো আইলেট, এগুলি একটু হ্যাঁ বিভিন্ন ডিজাইনে আছে, কম দামি আছে, বেশি দামি আছে এগুলি।
আইলেটের তো বিভিন্ন ডিজাইন আছে ভাই, এগুলো তো চাইলে তার মানে কাস্টমারের মন মতন মডিফাই করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, মন মতো যার যেটা পছন্দ হয়। আমাদের এরকম ডিজাইনের আরো ইয়ে আছে, আইলেট আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলো কি কত করে পিস? এইগুলা এটা কত?
এইটা এক একটা 15 টাকা পিস।
একটা মাত্র 15 টাকা ভাই।
জি জি জি, এগুলি চায়নাগুলি, এগুলি হলো 12 টাকা আছে।
তারপরে এই যে এইগুলা,
এগুলিও এর মধ্যে আরো সুন্দর সুন্দর যে ডিজাইন করা আছে।
এগুলো কত করে ভাই?
এইটা হইলে আপনার 12 টাকা।
এটা মাত্র 12 টাকা। এটা এটা কি কালার থাকবে ভাই?
জি জি, আর এগুলি হইলে আপনার, হ্যাঁ এগুলি কালার থাকবে।
আচ্ছা, এইগুলা
এগুলি হইলে আপনার 60 টাকা।
মাত্র 7 টাকা ভাই এটা।
জি জি জি, আমাদের কাছে 60 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে 10 টাকা।
আর এগুলি হইলো 10 টাকা। জি জি, 10 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই?
জি, তারপর এই যে নেটের পর্দা দেখতে পারেন আপনারা, এই যে নেট দেখতে পারেন, নেট আছে, নেটের পর্দা দেখতে পারেন। মানে বাংলাদেশের এবং বিদেশের সব ধরনের নেট আছে।
ভাই অনেক প্রবাসী ভাই আছে আপনাদের, মনে করেন তারা নিতে চায়, দেখা গেল নতুন বাসা করছে, আপনার নতুন বাসার জন্য নিতে চায়, তারা নেওয়ার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ আছে। আমাদের যদি অর্ডার দেয়, আমাদের যদি অনলাইনেও অর্ডার দেয়, আপনাদের কোনো সমস্যা নেই। আমরা আপনার এইটা ডেলিভারি ওই পাঠানোর মধ্যে অথবা আপনার এই কুরিয়ার সার্ভিস আমরা দিয়ে থাকি, ঠিক আছে না?
আচ্ছা, এটা কি আপনাদের আগে পেমেন্ট করতে হবে নাকি কন্ডিশন?
আমাদের প্রথমে কিছু পেমেন্ট করতে হবে, তারপরে দিয়ে আপনার কন্ডিশনে বাকি।
মানে কুরিয়ার চার্জটা আপনাদের পেমেন্ট করতে হবে, তারপরে কন্ডিশনে আপনি।
না না, কুরিয়ার না, আপনি মনে করেন যে 20,000 টাকার মাল নিলেন, 1,000 2,000 টাকা পেমেন্ট করলে পরে আমরা মালটা বানিয়ে বাকি টাকাটা আপনার ওই
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। মানে কেউ যদি 10,000 টাকার মাল নেয় তাহলে তাকে 1,000 টাকা বুকিং করতে হবে।
1,000 2,000 টাকা দিলে তারপর বাকি টাকাটা মনে করেন যে এটা একটা আপনার বিশ্বস্ততার জন্য যে মালটা আমি করবো, বানাবো, এগুলি অর্ডার দিলে বানিয়ে দিতে হয়, তো এগুলি তো রেডিমেড নয়, এগুলি ভালো পর্দা এবং ভালো জিনিস, এই জন্যই এগুলি করতে হয়।
ওকে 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 ওকে। তারপরে ভাই এটার দাম কত?
এই আপনার নেটের পর্দা আমাদের কাছে এমনি তো অনলাইন আলার একটু বেশি বিক্রি করে, কিন্তু আমাদের এখানে শোরুমে আমরা 280 টাকা বিক্রি করি।
ভাই মাত্র 280 টাকা, এত সুন্দর একটা পর্দা।
জি জি, এখানে এইটার সাথে একটা এই আপনার এই পর্দা আছে, তারপর দিয়ে এই নেট আছে এবং একটা বেল্ট আছে। এই যে এই ধরনের একটা বেল্ট আছে আমাদের এখানে, বেল্টটা আছে বাইরে, এই ধরনের একটা বেল্ট আছে, বুঝতে পারছেন?
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা মাত্র 280 টাকা ভাই।
এই যে এই ধরনের, জি জি, 280 টাকা।
আচ্ছা, তো ভাই আপনার শপের লোকেশনটা?
হ্যাঁ, আমার হইলো আপনার জান্নাত পর্দা গ্যালারি, আপনার ইসলামপুর সুরমা প্লাজা, এই সুরমা, হ্যাঁ, সুরমা প্লাজা, ঢাকা।
শপের লোকেশন ঢাকা।
জি ভাই।